ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ীদের ওপর অত্যাধিক কর বৃদ্ধি, জমি হস্তান্তর বন্ধ করে দেওয়া এবং ভবানীগঞ্জ বাজার সংস্কারের দাবি সহ মোট পাঁচ দফা দাবিতে জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। আজ কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করে স্মারকলিপি প্রদান করা হয়। ব্যবসায়ীদের অভিযোগ, কোচবিহার ভবানীগঞ্জ বাজারের দীর্ঘদিন ধরে বেহাল দশা। বহুবার অভিযোগ জানানোর পরেও কোচবিহার পৌরসভার পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বর্তমানে প্রায় কয়েকশো গুণ কর বাড়িয়েছে কোচবিহার পৌরসভা। একই সঙ্গে তাদের অভিযোগ, রাজ আমল থেকে ভবানীগঞ্জ বাজারের জমি হস্তান্তর হতো, কিন্তু বর্তমানে সেই হস্তান্তর বন্ধ করে দিয়েছে পৌরসভা। দ্রুত ব্যবসায়ীদের দাবি মানা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।